হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 2 এর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো নম্বর পৃষ্ঠা থেকে শুরু করছি। এর আগে সমস্ত পৃষ্ঠাগুলি আমি সলভ করে দিয়েছি। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো নম্বর পৃষ্ঠায় সবার উপরে দেখো লেখা রয়েছে কমিয়ে দিই। কমিয়ে দিই অর্থাৎ বিয়োগ করি। উৎসবে ভরা শরৎকাল। রহমত চাচা চৌত্রিশটি ফুল ঝুড়িতে রেখেছেন। আমি দুটি ফুল ঝুড়ি থেকে নিয়ে নিলাম। হিসেব করে দেখি কতগুলি ফুল ঝুড়িতে পড়ে রইল। এখানে দেখো প্রথমে চৌত্রিশটি ফুলের ছবি দেওয়া রয়েছে, তার মধ্যে থেকে দুটি ফুল আমি সরিয়ে নিলাম। তাহলে এখানে কতগুলি ফুল হলো দেখো, এখানে মোট বত্রিশটি ফুল হলো। কারণ চৌত্রিশ থেকে দুই বিয়োগ করলে বত্রিশ আসে, তাই দেখো এখানে নিচে বিয়োগ করে তোমাদের দেখিয়ে দিয়েছে। দশকের ঘরে তিন, এককের ঘরে চার, তিনে চার চৌত্রিশ বসালাম, আর এককের ঘরের নিচে দুই বসালাম। এবার চারের থেকে দুই বিয়োগ করলে আসে দুই, তিনের নিচে কোনো সংখ্যা নেই তার জন্য তিন, তাহলে তিনে দুই বত্রিশটি ফুল থাকলো। এরপরে দেখো লিখেছে অন্যভাবে দেখি। চৌত্রিশকে দেখো আমরা দাগ দিয়ে দিয়ে লিখতে পারি, প্রথম ঘরে দশটি, তারপরের ঘরে দশটি, তারপরে ঘরে দশটি, দশটি দশটি করে যে লিখলাম সেখানে আমরা গোল করে দিলাম, তাহলে তিনটা দশ মানে তিরিশ, আর দেখো তার পাশে চারটা দাগ, তার মানে তিরিশ আর চারে চৌত্রিশ। তারপরে দেখো দুই, তার জন্য এখানে দুটি দাগ দিলাম। আর এরপরে দেখো এখানে চৌত্রিশের থেকে দুই বিয়োগ করে দিলাম, তার জন্য চৌত্রিশটি দাগ দেওয়ার পরে দুই কেটে দিলাম, তাহলে হলো বত্রিশটি। তোমরা চাইলে এভাবে দাগ দিয়ে তারপরে সেখান থেকে দাগ কেটেও বিয়োগ করতে পারো। এরপর দেখো নিচে লেখা রয়েছে দুই অঙ্কের সংখ্যা থেকে এক অঙ্কের সংখ্যা বিয়োগের সময় প্রথম সংখ্যার এককের অঙ্কের নিচে দ্বিতীয় সংখ্যার একক বসবে। অর্থাৎ এখানে দেখো আমি দেখো নিচে তোমাদের লিখেছি, যেহেতু তিনে চার চৌত্রিশ এই সংখ্যাটি দুটি অঙ্ক, তিন আর চার রয়েছে, তার মানে তিনে চার চৌত্রিশ দুই অঙ্ক, তার থেকে যখন আমি এক অঙ্কের সংখ্যা বিয়োগ দিচ্ছি, দুই মানে এককের ঘরে একটাই সংখ্যা দুই, তার জন্য যেহেতু এটি এক অঙ্ক তাই এটি সবসময় এককের ঘরেই বসবে। কখনোই তোমরা যদি এক অঙ্ক থাকে তাহলে কিন্তু দশকের ঘরে লিখতে পারবে না, মানে তোমরা তিনে চার চৌত্রিশে চারের নিচেই তোমাকে দুইটা লিখতে লাগবে। তুমি কিন্তু দশকের ঘরে তিনের নিচে দুই লিখতে পারো না, কারণ তাহলে কিন্তু এককের ঘর ফাঁকা থেকে যাবে। এখানে সেই কথাটি বলছে, দুই অঙ্কের সংখ্যার থেকে তোমরা যখন এক অঙ্কের সংখ্যাকে বিয়োগ করবে তখন সবসময় একটা অঙ্ক থাকলে সেটা এককের ঘরেই লিখতে লাগবে, দশকের ঘরে তখনই লেখা যাবে যখন দুই অঙ্কের সংখ্যা থাকবে। এরপরে দেখো একশো এক নম্বর পৃষ্ঠায় বলেছে ফাঁকা ঘর ভর্তি করি। এবার চলো এই প্রশ্নের অঙ্কগুলি করা যাক। একটি নৌকা করে আঠাশ জন যাচ্ছিল। উৎসবে যোগ দিতে সাত জন বাগবাজার ঘাটে নেমে গেল। এখন নৌকায় কতজন বসে আছে দেখি। তাহলে দেখো এখানে বলেছে যে একসঙ্গে অনেক লোক যাচ্ছিল, তার মধ্যে থেকে কয়েকজন নেমে গেল। নেমে গেল মানে বিয়োগ করতে লাগবে, তাই আমরা আঠাশের থেকে সাত বিয়োগ করলাম। আটের থেকে সাত বিয়োগ করলে আসে এক, আর দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই তাই দুই বসালাম, তাহলে হলো একুশ। তাহলে উত্তরে লিখবে এখন নৌকায় একুশ জন বসে আছে। এরপরের প্রশ্নটি দেখো, একটি গাছে পঁয়ত্রিশটি আম ছিল। উৎসবের দিনে মামা বাড়িতে এসেছেন, তার খাওয়ার জন্য চারটি আম পাড়া হয়েছে। গাছে আর কটি আম আছে হিসেব করি। এখানে দেখো গাছ থেকে চারটি আম পাড়া হয়ে গিয়েছে, তার মানে গাছে আমের সংখ্যা কমে গেল, তার জন্য আমরা এখানে বিয়োগ করে দিলাম। তাহলে পঁয়ত্রিশ থেকে চার বিয়োগ করলাম, পাঁচের থেকে চার বিয়োগ করলে আসে এক, তিনের নিচে কোনো সংখ্যা নেই তাই তিনই বসালাম, তাহলে হলো একত্রিশটি। গাছে আর একত্রিশটি আম আছে। তারপরে প্রশ্নটি দেখো, বাবা বাজার থেকে বারোটি কলা কিনে আনলেন, আমি সেখান থেকে দুটি কলা খেলাম, এখন কটি কলা আছে হিসেব করে দেখি। এখানে বারোর থেকে দেখো আমি দুই বিয়োগ করে দিলাম, কারণ যেহেতু খেয়ে নিলাম তার জন্য কমে গেল, তাই দুইয়ের থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য, একের নিচে কোনো সংখ্যা নেই তাই এক বসালাম। তাহলে বারোর থেকে দেখো দুই বিয়োগ করলে আসলো দশ।
এরপরে দেখো লিখেছে ফাঁকা ঘর ভর্তি করি। এখানে তোমাদের সবগুলি বিয়োগ করতে হবে। দেখো আঠেরোর থেকে সাত বিয়োগ প্রথমেরটা, তাই আটের থেকে সাত বিয়োগ করলে আসে এক। দশকের ঘরে একের নিচে কোনো সংখ্যা নেই, তাই এক বসিয়ে দিলাম, তাহলে উত্তর হলো এগারো। তারপরের অঙ্কটা পঁচিশের থেকে চার বিয়োগ, তাহলে পাঁচের থেকে চার বিয়োগ করলে আসে এক, আর দুইয়ের নিচে কোনো সংখ্যা নেই তাই দুই বসালাম, তাহলে উত্তর হলো দুয়ে এক একুশ। তারপরের অঙ্কটা আটত্রিশ থেকে ছয় বিয়োগ, আটের থেকে ছয় বিয়োগ করলে আসে দুই, তিনের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম তিন, তিনে দুই বত্রিশ। তারপরের অঙ্কটা দুয়ে চার চব্বিশ, চব্বিশের থেকে চার বিয়োগ, চারে চারে মিলে গেলে শূন্য, আর দুইয়ের নিচে সংখ্যা নেই কোনো তাই দুই বসালাম। তারপরের অঙ্কটা নয়ের থেকে আট বিয়োগ করলে আসে এক, আর চারের থেকে কোনো সংখ্যাই নেই বিয়োগ করলে আসে চার, তাহলে হলো চারে এক একচল্লিশ। তারপরের অঙ্কটা ছাপ্পান্ন থেকে পাঁচ বিয়োগ করলে দেখো কত হয়, ছয়ের থেকে পাঁচ গেলে হয় এক, পাঁচের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম পাঁচ, উত্তর হলো পাঁচে এক একান্ন। তারপরের অঙ্কটা সাতষট্টির থেকে ছয় বিয়োগ, সাতের থেকে ছয় বিয়োগ করলে আসে এক, আর ছয়ের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম ছয়, উত্তর হবে ছয়ে এক একষট্টি। তারপরের অঙ্কটা সাতে সাতে মিলে গেল শূন্য, সাতের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম সাত, উত্তর হবে সাতে শূন্য সত্তর। তারপরের অঙ্কটা উননব্বইয়ের থেকে আট বিয়োগ, নয়ের থেকে আট বিয়োগ করলে আসে এক, আর আটের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম আট, উত্তর হবে আটে এক একাশি। তারপরের অঙ্কটা সাতানব্বইয়ের থেকে পাঁচ বিয়োগ, সাতের থেকে পাঁচ বিয়োগ করলে আসে দুই, আর নয়ের নিচে কোনো সংখ্যা নেই তাই বসালাম নয়, উত্তর হবে নয় দুই বিরানব্বই। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।